বাংলাদেশ সিরিজে এবার বিশ্রামে রাখা হবে ভারতের একাধিক তারকাকে। টেস্ট সিরিজ নিয়ে উত্তাপ চলছে দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ ও ভারতের মধ্যে। কদিন আগেই পাকিস্তানকে তাদের মাঠে হারিয়ে এসেছে টাইগার বাহিনী। ভারত তাই বেশ সিরিয়াস টাইগারদের নিয়ে। যদিও দেশটির সাবেক ক্রিকেটাররা বিশ্বাস করেন ভারত হেসে খেলে উড়িয়ে দেবে বাংলাদেশকে, তবুও বিপদ এড়াতে টাইগারদের বিপক্ষে পূর্ণ শক্তির দলই ঘোষণা করেছে বিসিসিআই। দুটি টেস্টে দেখা যাবে প্রথম সারির সব তারকাকে, তবে টি টোয়েন্টির সিরিজের জন্য বিশ্রামে রাখা হবে একাধিক তারকা ক্রিকেটারকে। কিন্তু কেন এবং কোন কোন তারকাকে বিশ্রামে রাখা হবে এ নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। উনিশ তারিখ থেকে চেন্নাই টেস্ট দিয়ে শুরু হবে দুই দলের সিরিজ। টেস্টের জন্য পূর্ণ শক্তির দলই নামাচ্ছে ভারত। প্রথম টেস্টের দলটা রাখা হয়েছে সিনিয়র সব ক্রিকেটারদের এবং দ্বিতীয় টেস্টেও শক্তিশালী দল হবে এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। তবে টি টোয়েন্টি ক্রিকেটে বেশ কয়েকজন ক্রিকেটারকে বিশ্রামে রাখা হবে তেমন কথাই জানিয়েছে ভারত গণমাধ্যম। বিশেষ করে শুভমান গিলের যে থাকা হচ্ছে না তা অনেকটাই নিশ্চিত। ভারতের গণমাধ্যমকে এমন খবর জানিয়েছে বোর্ড সংশ্লিষ্ট এক সূত্র। এছাড়া আরও কয়েকজন ক্রিকেটারও মিস করার সম্ভাবনা আছে এই সিরিজে, যেখানে বড় নাম জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজের। পরিস্থিতি অনুযায়ী এখানে যুক্ত হতে পারে ঋষভ পান্তের নামও। আগামী সাত অক্টোবর থেকে শুরু হওয়া বাংলাদেশ ও ভারতের মধ্যাকার টি টোয়েন্টি সিরিজ, এরপরে নভেম্বর টেস্ট চ্যাম্পিয়নশিপে তিন ম্যাচে নিউজিল্যান্ডকে আতিথ্য দেবে তারা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে জায়গা করে নিতে এই সিরিজটা ভারতের জন্য বেশ গুরুত্বপূর্ণ। সেই সিরিজের দলে থাকবেন গিল। এরপরই অস্ট্রেলিয়া আছে বর্ডার গাভাস্কার সিরিজ। টেস্টের এই লম্বা সূচি বিবেচনা করেই শুভমান গিলকে রাখা হবে বিশ্রামে। সংবাদ মাধ্যমকে ভারতের ক্রিকেট বোর্ডের সেই কর্তা জানান, শুভমানকে শুভমানকে বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে বিশ্রামে রাখা হবে। আপনি যদি ফিক্সচারের দিকে তাকান, টি টোয়েন্টি খেলা হবে অক্টোবরের সাত, দশ এবং তেরো তারিখে, আর নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট তেরো তারিখ। তাই মাত্র তিন দিনের বিরতিতে গিলকে বিশ্রামে রাখার প্রয়োজন। শুভমান গিল তার ক্যারিয়ারে এখন পর্যন্ত খেলেছে একুশটি টি টোয়েন্টি, পেয়েছে একটি সেঞ্চুরি এবং তিনটি হাফ সেঞ্চুরি, স্ট্রাইকারের একশো চল্লিশে। সম্প্রতি জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের সিরিজে ছিলেন এই অধিনায়ক। তবে বর্তমানে ভারতের কাছে টি টোয়েন্টির চেয়ে টেস্ট ক্রিকেটটাই বেশি গুরুত্ব পাচ্ছে, যে কারণে শুভমান গিলকে রাখা হতে পারে বিশ্রামে। গিল ছাড়াও বিশ্রামের এই তালিকায় আছেন জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজ। ঋষভ পান্তের ব্যাপারেও আছে সেরকম বিবেচনা। পান্তকে বিশ্রামে রাখা হলে আরও একবার বাংলাদেশ সিরিজে দেখা যেতে পারে ঈশান কিষানকে। দুলীপ ট্রফির সবচেয়ে ইনিংসে সেঞ্চুরি করে নিজেদের উপস্থিতি ভালোভাবে জানান দিয়েছেন এই উইকেট রক্ষক ব্যাটার।
এদিকে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের সমাপ্ত হওয়ার পরই শুরু হয়ে যাবে টি টোয়েন্টি সিরিজ। আর এই টি টোয়েন্টি সিরিজের জন্য ভারতীয় দলে দেখা যেতে পারে একাধিক পরিবর্তন। সূত্রের খবর অনুযায়ী আগামী টি টোয়েন্টি সিরিজে ভারতীয় দলের এন্ট্রি নিতে যাচ্ছেন ঈশান কিষান। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।